আমি শাকটা করছিলাম, ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। আর আজকে করছি methi saak। এই যে বাজার থেকে নিয়ে এসেছিলাম, ফোড়নে দিয়েছি রসুন, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, আর কিছু দেবো না। আমি এবার বেগুনটা দিয়ে দেবো। কীভাবে করছি দেখো, এইভাবে করবে আর খেতেও খুব ভালো লাগে, আর সিম্পল রান্না, কিছু দিতে হবে না এটার মধ্যে। এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। একটুখানি বেগুনটা নেড়ে চেড়ে একটু লাল হবে, তারপর শুশনি শাকটা দিয়ে দেবো। চলো একটুখানি ভেজে নিই, তারপর দেখো বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই শুশনি শাকটা দিয়ে দেবো। ভালো করে বেছে নিয়েছি, আমাদের মানুষ কম তো অল্প করেই করলাম। এটা একদম একটুখানি হয়ে যাবে জানি, তবুও আর খেতে খুব ভালো লাগে এই শাকটা। বাজার গেছিলাম, বাজার থেকে নিয়ে এলাম, ভাবলাম একটু করি। টাটকা টাটকা খেতে যতটা ভালো লাগে বাসিটা ভালো লাগে না। একবারে নুন দিয়ে দেবো। এইটা একটু নাড়তে চাড়তে থাকি, তারপরে আর কিছু দেবো না। চলো দেখতে থাকো পাশে। দেখো শুশনি শাকটা একদম গলে গেছে আর নরমও হয়ে গেছে। এবার আমি এই পজিশনে বাতাসাটা দিয়ে দেবো। একটুখানি বাতাসা না দিলে, মিষ্টি না দিলে না ভালো লাগে না, নুন নুন লাগবে। চলো এইটা হতে থাক, আর একটু হবে। বাতাসাটা দেওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে নেবো না, বাতাসা মিষ্টিটা গলুক। বেগুনগুলো একটুখানি গেলে গেলে দেবো। এইভাবে এই শাকটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, আর কিচ্ছু দিতে হবে না, এই দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা কিভাবে করো কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর কমেন্ট বক্সে জানিও আজকের এই রেসিপিটা, সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো। চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার শাকটা প্রায় শেষের দিকে, মানে একটু জলটা শুকিয়ে শুকিয়ে যাক, তারপর নামিয়ে দেবো। এই যে জল জল আছে না। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো, সাথে থেকো। টাটা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।